সাথে একটা গিফট, delivery charge free.
একটা গিফট, সাথে delivery charge Free.
But
ওজন বৃদ্ধি করা, যারা স্বাস্থ্যহীনতায় ভুগতেছেন, মানে মানসিক শক্তিও, শারীরিক মানসিক।
পাশাপাশি যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কমাবে,
ভাই তিনটা একটা কোর্স।
তিনটা মিনিমাম একটা খেতে হবে নাকি?
জি, ওই যে এক গ্লাস দুধ নেবেন, কিশমিশ নেবেন, বাদাম নেবেন, খেজুর নেবেন, সিজনাল ফল।
কতদিন যাবে?
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
তো আশরাফ ভাই, ঘুরে ফিরে খালি সাপ্লিমেন্ট, ঘটনা কি?
ভাইজান, মানুষ খায়া উপকৃত হচ্ছে, মানুষের চাহিদা প্রচুর এটা। এবং কিছুক্ষণ মানে আমি কিছুক্ষণ আগে যে ফোনটা রাখছি, ফোনে কথা বলছিলাম, উনি বলছিল যশোর থেকে ভদ্রলোক, বলছে ভাই আগে নিছি যে আপনার মাল ভালো ভাই, মাল খায়া মানে রেজাল্ট পাচ্ছি, স্যাটিসফাই, মানে কাজ হচ্ছে, মাল ভালো ভাইয়া, ভাই আমারে মাল দেন।
রিভিউ ভালো। আচ্ছা আচ্ছা, মানে স্যাটিসফাই কাজ হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, কি সাপ্লিমেন্ট নিয়েছিল?
উনি ঠিক আছে সাপ্লিমেন্ট নিয়েছিল।
ওকে, আজকের নামটা কি সাপ্লিমেন্টের?
আর এই যে natural health supplement.
Natural health supplement, প্রচুর ভাইরাল বর্তমানে কিন্তু।
জি জি ভাইয়া,
হ্যাঁ, তো এটার কাজটা কি মূলত?
এটার মূলত কাজটা হচ্ছে ভাই আপনার ওজন বৃদ্ধি করা। যারা স্বাস্থ্যহীনতায় ভুগতেছেন, মানে মন আত্মরা হয়ে চলতেছেন, শরীরে শক্তি পাচ্ছে না, স্টেমিনা বৃদ্ধি হচ্ছে না, তাদের জন্য হয়েছে মূলত এটা।
ওকে, মানে ওয়েট তো বাড়াবে, পাশাপাশি যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কমাবে, হেলদি করবে শরীরটা, কিন্তু যাদের খুবই রোগা পাতলা ফিট করবে।
জি, মানসিক শক্তিও, শারীরিক মানসিক। জি
মোটা বলতে ওই ধরনের মোটা না, কিন্তু একটা ফিট, শরীরে যতটুকু ফিট প্রয়োজন অতটুকু কিন্তু কাজ করবে।
জি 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 ভাই,
এরকম কোর্স তো অবশ্যই আছে নাকি?
জি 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 ভাই, তিনটা একটা কোর্স।
কয়টা? তিনটা মিনিমাম একটা খেতে হবে নাকি?
জি, তিনটা ন্যূনতম এক মাস।
কতদিন যাবে তিনটা? এক মাস।
হ্যাঁ
ওকে, তো কয় টাইমে খেতে হবে এটা?
ভাই, দুই টাইম খাবে, বড়া পেটে খাবার আধা ঘন্টা পরে।
দুই টাইমে, আধা ঘন্টা পর।
জি
ওকে, আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, কারণ বারবার অনেক কথা বলি এটার সম্পর্কে।
জি
আর সাথে এটা কি?
জি ভাই, এটা good health, রুচি বৃদ্ধির জন্য এটা ক্যাপসুল, ডাক্তার বিশ্বাসে।
আচ্ছা, এটা কি ক্যাপসুল? আচ্ছা, ডক্টর বিশ্বাস, এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, মোস্ট পপুলার কিন্তু, Good one.
জি জি ভাইয়া, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, মোস্ট পপুলার এবং গুড ওয়ান।
যারা ইন্ডিয়া থাকেন বা বাংলাদেশি বাইরে যারা ইন্ডিয়াতে যান, ওইখানে যেয়ে জিজ্ঞাসা করবেন এটার সম্পর্কে, তাহলে আরো বুঝতে পারবেন এটা আসলে কোয়ালিটিটা কতটুকু।
জি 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 ভাইয়া,
50 পিসের একটা ট্যাবলেট, 50 দিন যাবে না দুই টাইমে খাবে এটা?
জি এটা এক টাইম খাইলে যথেষ্ট।
এক টাইমে দুপুরে নাকি? সকালে এবং রাতে যদি এটা খায় তো দুপুরে এটা খাবে খাবারের পর।
দুপুরে পরে দুপুরে এটা খাইলে মানে খাবারের পরে।
আচ্ছা, প্রতি এর সাথে একটা নিয়ে নেবেন, এটা নিয়ে নিলে আরো দ্রুত কাজ করবে।
জি জি জি
অনেকে ভয় পায় যে ক্যাপসুল ফুড আইটেম।
জি ভাইয়া, না না ভাই, এটা ফুড আইটেম, এটা কোনো ঔষধ না,
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু সাপ্লিমেন্ট, এটা কোনোটাই কিন্তু কোনো মেডিসিন না।
মেডিসিন না।
সাপ্লিমেন্ট কিভাবে হয়? যেমন মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, চিনি থেকে কিন্তু আখে থেকে চিনিটা হয়।
গুড়টা হয় আখের রস থেকে চিনি হয় এটা।
তো এরকম প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এগুলো হয়, পাউডার হয়, এরকম ক্যাপসুল বানায় তারা কিন্তু এরকম প্রসেসিং এর মাধ্যমে, এটা কোনো মেডিসিন না। যাই হোক, আমরা আর কথা বাড়াবো না, জাস্ট প্রাইসে যাব। প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, সাউদিয়া কসমেটিকে চলে আসবেন 29 নম্বর দোকানে। হ্যাঁ, যারা ডেমরার আশেপাশে আছেন, আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি এক পিস নেন।
জি জি
আজকে কি অফার আছে ডেলিভারি চার্জের?
ইনশাল্লাহ অবশ্যই অফার আছে।
মানে 3 পিস নিলে নাকি? 3 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
জি জি জি, 3 পিস নেই। জি, সাথে একটা গিফট, একটা গিফট আছে, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ওকে, 3 পিস একসাথে নিয়ে নেবেন, সাথে আবার একটা গিফটও আছে, ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, প্রাইজে যাবো, যাওয়ার আগে দেখি রেগুলার খাবারের নিয়মটা কিভাবে একটু বলে দেন তো।
জি ভাই, জি ভাইজান, এটা খাবারের সেবনের প্রতিদিন রাত্রে খাবারের পর এক গ্লাস হালকা গরম দুধের সাথে এক চা চামচ, ঠিক আছে, এটা খাবেন।
হুম হুম আচ্ছা,
আর এটা বানাইছে হলো ন্যাচারাল ফল, যষ্টিমধু, খাঁটি দুধ, পুদিনা পাতা, শাহি ক্ষীরা, আখরোট, শেয়ালম ইত্যাদির সমন্বয়ে তৈরি করা হয়েছে। আরও সিক্রেট 3টা আইটেম আছে যেটা কোম্পানি দেয় না, এটা কোম্পানি লিখবে না।
ওকে, আর উপাদান আছে এগুলো কিন্তু কোম্পানি বলে না, কারণ এটা বললে তো ফর্মুলা বললে তো সবাই বানিয়ে ফেলতে পারবে অন্য কোম্পানি।
জি জি জি
তো 120 গ্রামের একটা প্রোডাক্ট, এলিক কর্পোরেশন, বাংলাদেশে কিন্তু মোস্ট পপুলার যে কোম্পানি, তারাই কিন্তু এই সাপ্লিমেন্টগুলো সেল করে থাকে। আর এটা কিন্তু অথেন্টিসিটি কোড আছে নাকি?
জি জি
অথেন্টিসিটির কোড দেওয়া আছে, কোনো ভয় পাওয়ার কিছু নেই, চেক করে নিতে পারবেন যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
জি জি ভাই, না এটা অরিজিনাল ভাই, এটা এই পর্যন্ত প্রত্যেকবার করাইছি।
তাই এটা কি আনবক্স করবেন নাকি? এটার ভিতরে তো ডুপ্লিকেট হয়। পাউডারটা কি কালার হবে?
এই যে সাদা এই ধরনের colour, off white colour হালকা, এই যে এই যে এই ধরনের, এই যে এই ধরনের কালারটা হবে।
off white colour নাকি? off white বা হালকা ব্রাউন, এখানে কালারটা বুঝবে না, যাই হোক ব্রাউন কালার হবে।
যাই হোক,
আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, ওইগুলো দেখে নেবেন।
ভিডিও আছে।
হ্যাঁ, এই চ্যানেলে অনেক ভিডিও আছে, ওইগুলো দেখে নেবেন।
জি ভাই, অরিজিনাল কালার হবে, কপি মাল নাই।
হালকা brown, light brown colour, off white, মানে অফ হোয়াইট বা লাইট ব্রাউন এরকম কালার, সাদা না, ফুল সাদা না,
light brown colour হবে, অফ হোয়াইট কালার হবে, সাদা হবে না। বা ওই আপনার ওই যে সবুজ কালার বা অনেকটা কফি কালার, ধনিয়া ফাঁকি কালার, ওগুলো কপি কালার, ডুপ্লিকেট।
বা ধনিয়া ফাঁকি কালার ওইটা না। ধনিয়া ফাঁকি যেটা হবে ওইটা হলো ডুপ্লিকেট, ওইগুলো হলো ডুপ্লিকেট।
জি ভাইয়া,
তো দেখে নেবেন। এই কারণে বারবার আনবক্স করতে গেলে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আনবক্স করতে গেলে প্রোডাক্টে টাকাটাই লস না, কারণ আমরা অনেক দেখাইছি ভিডিও, ওইগুলো দেখে নেবেন।
জি ভাইয়া, এইটি।
তো ঠিক আছে আশরাফ ভাই, আমরা এখন প্রাইজে যাই নাকি?
জি ভাইয়া বলেন। জি ভাই, এক পিস যদি নেন 450 টাকা, 450 টাকা।
প্রাইসটা কিরকম? সিঙ্গেল প্রাইস এক পিসের দাম 450।
তিন পিস নিলে 1200 টাকা। এক piece gift, delivery charge free.
ওকে, হুম হুম, আর ডিসকাউন্ট হবে না?
আর স্পেশাল অফার আগামী মানে ই উপলক্ষে যদি কেউ নেয় তার জন্য 1050 টাকা, 4 piece, লাস্ট প্রাইস।
last price, তিন প্রাইসের দাম, তিনটার দাম 1050, সাথে একটা গিফট, delivery charge free, but 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
তিনটার দাম 1050 টাকা, একটা গিফট, সাথে delivery charge free. 100 টাকা আগে অ্যাডভান্স করবেন।
100 টাকা যদি প্রোডাক্টে দিবেন ওটা আলাদা না, 1050 টাকা হয়, এখান থেকে 100 টাকা যদি আগে দেন 950 থাকবে, ওটা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে হবে।
950 টাকা। জি, 950 টাকা মাল হাতে পাইয়া দিব।
তো আশরাফ ভাই, আমরা তো বারবার বলি যে শুধু এই পাউডারটা না, এটার সাথে তো আরো কিছু মিক্সড করে খেতে হয় নাকি?
জি ভাই, জি, ওইটা হচ্ছে আপনার ওই যে এক গ্লাস দুধ নেবেন, কিশমিশ নেবেন, বাদাম নেবেন, খেজুর নেবেন, সিজনাল ফল যেমন কলা, পেয়ারা, সস্তা, এইসব ফলগুলা দিবেন একসাথে মিক্স করে ব্লেন্ডার মেশিনটা ব্লেন্ডিং কইরা শেক তৈরি করে খাবেন।
হুম
দুধ এগুলা তৈরি করে খাবেন, মানে তৈরি করার পরে যখন খাবেন তখন পারফেক্ট আপনার রেজাল্ট আসবে, ঠিক আছে?
এটা কিন্তু শেক মানে তৈরি করে খাইতে হয়। অনেকে কাস্টমার কমেন্টস করে, ভাই এটা পাউডারটা নিলাম, যদি আরো কিছু অ্যাডই করতে হয় এত টাকা খরচ করে তাহলে লাভ কি?
হ্যাঁ ভাইজান, হার্বাল প্রোডাক্টের স্বাদ হয়েছে এক রঙের, আর এই স্বাদটারে সুন্দর করার জন্য আমি যেগুলা বলছি, সুস্বাদু করার জন্য কথার কথা, আপনি যে কোনো একটা যে একটা শরবতই আপনি তৈরি করে খান, সামনে রমজান আসতেছে, আপনারা একটা শরবত তৈরি করে খাবেন, তখন শরবতটা যখন খাবেন তো এককভাবে তো শুধু শরবতটার মধ্যে আপনি একটা শরবতের পাউডারটাই দেন না, এর মধ্যে তো আরো কিছু দেন, লেবু দিতেছেন, এইটা দিতেছেন, ওইটা দিতেছেন, চিনি দিতেছেন।
হুম হুম না ভিউয়ার্সদের আমি বলি, এটা শুধু পাউডারটা নিলে কাজ হবে, কিন্তু একটু ধীরে ধীরে কাজ করবে, অনেক সময় যাবে।
জি
আপনাদের দ্রুত কাজ করার জন্য আপনাদের ওইগুলো অ্যাড করতে হবে, বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, হ্যাঁ, চীনা বাদাম, খেজুর, কিশমিশ, তারপর কিছু দিতে পারেন কালিজিরা, মধু, হ্যাঁ, দুধের সাথে ভালো মতো ব্লেন্ড করে প্রতিদিন এক গ্লাস করে খাবেন, তাহলে কিন্তু দ্রুত রেজাল্টটা আসবে।
জি
যেহেতু আপনার শরীর গঠন করবেন, তাহলে তো একটু ইনভেস্ট করতেই হবে। হ্যাঁ, রাতে রাতে তো আর সবকিছু চেঞ্জ হয় না, এর কোনো মেডিসিন না যে আপনি একটা প্যাকেট খাইলেন, পরের দিনে বা 10 দিন পরে আপনার শরীর মোটা হয়ে গেল বা স্বাস্থ্য ভালো হয়ে গেল, এটা না।
জি ভাই, জি কন্টিনিউ করতে হবে ভাই,
কারণ কন্টিনিউ রাখতে হবে, মিনিমাম তো একটা মাস খেতেই হবে,
1.5 মাস 2 মাস একটানা খাবেন, আপনি রেজাল্ট পাইতে গেলে, আপনার মনোভূত রেজাল্ট পাইতে গেলে 1.5-2 মাস খাইবেন আপনি,
1.5-2 মাস। কারণ আপনার 20 বছর 30 বছরের যে শরীরের যে কন্ডিশনটা, এটা কিন্তু আর রাতারাতি চেঞ্জ হবে না, একটু সময় নিতে হবে।
একদিনে হবে না।
হ্যাঁ, এই কারণে আমরা বারবার বলি ওইগুলো অ্যাড করবেন, অ্যাড করলে কিন্তু আরো দ্রুত কাজ করবে। এটা কিন্তু শুধু ওইগুলো অ্যাড করলে শুধু মোটাই হবে না, এটা কিন্তু হাড় গঠনে মজবুত করবে, শরীর দুর্বলতা কমাবে, অনেক কাজ আছে।
জি
তো আর কথা বাড়াবো না ভিউয়ার্স, আমরা প্রাইসও বলে দিলাম, মাত্র 1050 টাকা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আর এটা কি ডক্টর বিশ্বাসের এটা প্রাইস কত?
ডক্টর বিশ্বাসের এটা হচ্ছে 350 টাকা, good health, good health, এটা 320 টাকা।
350 টাকা।
ওই যে দুপুরবেলা খাবেন 350 টাকা করে, যে আলাদা নেবেন ভাই।
এটা আলাদা নিয়ে নেবেন। ও এখানে তো 1050 আর এখানে 350, কত আসে?
আর এটা হচ্ছে 350, আসা হলো আপনার 1400 টাকা,
1500, 1400। ওকে, 1400 টাকা কিন্তু আজকে কিন্তু একটা প্যাকেজ, এটা নিয়ে নেবেন।
1400 টাকা কম্বো। জি ভাই,
দুপুরে এটা খাবেন আর দুই টাইমে এটা খাবেন নাকি?
এটা খাবেন, জি পারফেক্ট রেজাল্ট পাবেন আপনি।
তাইলে আপনাদের একটা ভালো একটা রেজাল্ট কিন্তু চলে আসবে। বা সবার শরীর কিন্তু একরকম না, হরমোন গ্রোথ কিন্তু একরকম না, কেউ কিন্তু তিনটা তো কাজ হয়ে যাবে, আবার কেউ কিন্তু আরেকটা কোর্সও লাগবে, আরো তিনটাও লাগতে পারে, শরীরের উপরে ডিপেন্ড করে।
জি লাগতে পারে।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।